দারুণ ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে বেশ কিছু ইনফরমেশন কিনে ঠাসা রয়েছে। ইন্ডিয়ান মার্কেটে আমরা দেখলাম আগের দিন বেশ কিছু পরিমাণ ডাউন হয়েছে, কিন্তু এর মানে শেষ নয়, এর মানে ইনভেস্টমেন্ট নেগেটিভ হয়ে গেল, তোমার পোর্টফোলিও ডাউন হয়ে গেল, তোমার পার্টিকুলার স্টকগুলো 10, 20, 15% নেগেটিভ হয়ে গেল, কিন্তু এর মানে শেষ নয়। আজকেও হয়তো দেখবো আমরা আরো নেগেটিভিটি। ডিআইআই কনস্ট্যান্টলি চেষ্টা করে চলেছে কেনা, ফলে প্রচুর নেগেটিভিটি আমরা দেখবো না, আমরা কিন্তু আস্তে আস্তে একটা নেগেটিভিটি জায়গা দেখতে পারবো। আজকের এই ভিডিওটার মধ্যে আলোচনা করেছি চাইনিজ মার্কেট সম্পর্কে, চায়না মার্কেট কিভাবে অ্যাগ্রেসিভলি এগিয়ে চলেছে, স্টিমুলাস প্যাকেজগুলো দিচ্ছে, ইন্ডিয়ান মার্কেট ওভার ভ্যালুড রয়েছে, ইউএস মার্কেট এই সিচুয়েশনে আনএমপ্লয়মেন্ট রেট বেশি রয়েছে, প্লাস রেট কাটের একটা চাপ রয়েছে, ফলে এরকম একটা প্রেশার সিচুয়েশন, হোল ওয়ার্ল্ড একদিকে প্রেশারে রয়েছে, চায়না মার্কেট একটা পজিটিভ রয়েছে, কনস্ট্যান্ট 20, 20, 25% কিন্তু জাম্প করছে প্রত্যেকটা স্টক, এবং আলটিমেটলি বিগত 5 দিনের মধ্যে দেখা গেছে ওদের যে সেন্সেক্স রয়েছে একটার পর প্রতি ক্ষেত্রে 20, 25% 5 দিনের মধ্যে জাম্প হয়ে গেছে, মানে একটা দারুণ অদ্ভুত জায়গা ওদের সৃষ্টি হচ্ছে। মানে আলটিমেটলি আমাদের এই মার্কেটে একটা নেগেটিভিটি হচ্ছে, নেগেটিভিটির মধ্যে আবার একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি, যে আশার আলো হচ্ছে quarter 2 financial 2025 এর রেজাল্ট। যদি এই রেজাল্ট গুলো 5টা স্টকের ক্ষেত্রে আমি এক্সপেক্ট করছি রেজাল্ট গুলো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি এগুলো ভালো হয় আলটিমেটলি এসব স্টকগুলো কিন্তু ভালো রেজাল্ট দেবে। আমরা এই মুহূর্তে লক্ষ্য রাখবো, আমরা আরো একটু আমাদের পড়াশোনা বাড়াতে হবে, ফান্ডামেন্টালটা আমরা অ্যানালাইসিস করব যে কোন কোন স্টকগুলো আমাদেরকে নতুন করে একটা ওপেনিং দেবে, সুযোগ দেবে, তো সেটা নিয়ে কিন্তু আজকের কাজ হবে। তো আজকের ভিডিওটার মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আলোচনা, সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেট, স্টক মার্কেট এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে কোথায়, কিভাবে সেটা এফেক্টেড হচ্ছে চায়না মার্কেটের জন্য। তৃতীয় ব্যাপার হচ্ছে যেখানে কনস্ট্যান্টলি সেলিং হয়ে চলেছে, প্রচুর সেলিং প্রেশার রয়েছে ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে, এফআইআই কনস্ট্যান্টলি এক্সিট করে চলেছে প্রচুর পরিমাণে, প্রতিদিন প্রায় নেট সেলস 6,000 8,000 করে এক্সিট করে যাচ্ছে। পজিটিভিটি এই মুহূর্তে দেখা যাচ্ছে না এবং প্রত্যেকটা পোর্টফোলিও কম বেশি নেগেটিভ হয়ে গেছে, পার্টিকুলার স্টকগুলো হিউজ ডাউন হয়ে গেছে, যারা হাই প্রাইসে কিনছে তাদের তো সাংঘাতিক অবস্থা, যারা সুইং ট্রেড করে তাদের তো অবস্থা খুবই খারাপ, সব আটকে রয়েছে। এমন একটা সব নেগেটিভিটির মধ্যে এই সিনারিওতেও আমরা যদি দেখে নিই সেই আশার আলোটা কিভাবে জোগাড় করা যায়, মানে ইনভেস্টমেন্ট কি করা উচিত, এখন করা যায় কিনা, সেল এক্সিট করার সিচুয়েশন কি রয়েছে। এই মুহূর্তে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে কোয়ার্টার 2 ফাইন্যান্সিয়াল 2025 এর রেজাল্ট, অর্থাৎ এইবারে যে রেজাল্টটা আসতে চলেছে রেজাল্টটা কিন্তু এক্সপেকটেশনের থেকে বেটার হবে বলে মনে করছে 5টা স্টকের ক্ষেত্রে। তো এই 5টা স্টকগুলো কি, কেন তাকে আমি মনে করছি যে এই মুহূর্তে ভালো হতে পারে, এবং শুধু আমি বলে না, এই ব্যাপার নিয়ে যারা আলোচনা করেছেন অ্যানালিস্টরা, ম্যানেজমেন্ট তরফ থেকে, বিজনেসটা সমস্ত দিকে দেখতে গেলে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এরা, যারা কিনা আমাদেরকে একটা আশার আলো দেখাতে পারে। তো সবার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, তাদের প্রতিদিন তাদের অজস্র সুন্দর সুন্দর কমেন্টগুলো, অনেক অসংখ্য ধন্যবাদ তাদেরকে। মার্কেটের ক্ষেত্রে আমরা কি দেখলাম, ইন্ডিয়ান মার্কেটে দেখতে পারলাম যে কালকে কিন্তু অনেকটা ডাউন হয়েছিল এবং অনেক প্যানিক হয়ে রয়েছে, ফোন করছে এবং বাধ্য হয়ে কালকে রাত 12টার পরে আমাকে একটা ভিডিও রিলিজ করতে হলেও তাদেরকে শান্ত করার জন্য যে সিচুয়েশন খুব খারাপ নয়, কিন্তু সত্যি কি পুরো খারাপ নয় ব্যাপারটা কিন্তু তা নয়, কারণ এটা কিন্তু দীর্ঘমেয়াদী বলে মনে করে নেওয়া হচ্ছে, কারণ আছে তার। প্রথম হচ্ছে আমরা সেন্সেক্স দেখে নিলাম, ইন্ডেক্স নিফটির অবস্থা সিচুয়েশন দেখলাম, প্রত্যেকটা ইন্ডেক্সে দেখলাম নেগেটিভিটি রয়েছে, সবগুলো বোঝা গেল। কিন্তু যেটা বোঝা গেল না সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের সঙ্গে চায়না মার্কেট। চায়না মার্কেট কিন্তু বহু বছর বাদে এরকম একটা বিরাট বড় জায়গা দেখতে পেলাম এবং 16 বছর বাদে রেকর্ডটা করতে পারছি এবং এটা একটা বিরাট বড় ঘটনা। এবং এদের যে পারফরমেন্স চায়না সেটাও কিন্তু খুব ভালো হয়েছে। মানে চায়না গভর্নমেন্ট যেটা রয়েছে ওনারা স্টিমুলেট বিভিন্ন রকম প্যাকেজ দেওয়া শুরু করে দিয়েছে। যেটা হয়েছিল কি আমরা দেখেছিলাম কোভিডের পরবর্তীকালে সময়ের মধ্যে কনস্ট্যান্টলি কিন্তু বড় বড় কোম্পানিগুলো চায়না থেকে এক্সিট করে যাচ্ছিল। তার বেশিরভাগ কারণ ছিল ইনফ্রাস্ট্রাকচারটা প্রেজেন্ট সিনারিওতে খুব একটা ভালো ছিল না। তিনটে কারণের জন্য কিন্তু চায়না মার্কেটটা এতদিন মানে কোভিডের পরবর্তীকালে ডাউন হয়ে গেছিল। একটা হচ্ছে ইউএস স্যাংশন করেছিল বেশ কিছু জায়গাতে। তো দ্বিতীয়ত যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের রিসেশন একটা পিরিয়ড চলছিল এবং এটাও একটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপার। তৃতীয় ব্যাপার যেটা রয়েছিল সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রিয়েল এস্টেট ক্ষেত্রে। রিয়েল এস্টেটের ক্ষেত্রে ওদের যে রুলস রেগুলেশন গুলো ছিল, যার ফলে কিন্তু একাধিক যেরকম একজনের একটি ফ্ল্যাট থাকতে পারে, দ্বিতীয় ফ্ল্যাট কিনতে পারে। সেকেন্ড ওয়ান হচ্ছে মর্টগেজ রেট ছিল খুব হাই, মানে তুমি লোন নিয়ে তার পরবর্তীকালে সেই লোন শোধ করা মানে একটা বড় চাপের ব্যাপার তৈরি হতো, লোন নেওয়াটা বড়। তো ইমিডিয়েটলি ওরা কি করেছে, টোটাল এফআইআই এফডিআই এদের টানার জন্য স্টিমুলাস প্যাকেজ এক নম্বর তৈরি করেছে। সেকেন্ড হচ্ছে মর্টগেজ রেট গুলো কমিয়ে দিয়েছে, ফলে লোকে লোন নিতে পারছে প্রচুর পরিমাণে, ফলে রিয়েল এস্টেটের বিজনেসটা বুম হওয়া শুরু হয়েছে। তৃতীয় যে ইনফ্রাস্ট্রাকচারকে ঢেলে সাজাচ্ছে, প্রচুর রকম সুযোগ সুবিধা আনছে, মানে আলটিমেটলি এটা একটা বিরাট পরিমাণে ইন্ডিয়ান মার্কেট থেকে এফআইআই রা সেল করছে এবং এন্ট্রি নিচ্ছে চায়না মার্কেটে। এটা it has been proved. Problem আসছে এইবারে ইন্ডিয়া এবং চায়না সারা বিশ্বের মধ্যে এই দুটো মানে মহা শক্তিশালী দেশ যারা কিনা একে অপরের প্রতিদ্বন্দ্বী, এবং সব ক্ষেত্রে চায়না যদি ড্রাগন বলি তাহলে ইন্ডিয়ার টাইগার বলতে হবে। তো এরকম একটা কম্পিটিশনের জায়গায় যখন যেখানে সিচুয়েশন রয়েছে, তো এই রাইভাল মার্কেট বলা হয় মার্কেটের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে এখন আমাদেরকে একটা পজিটিভ নেগেটিভ মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, মানে এমন অবস্থা দাঁড়িয়ে রয়েছে যে আমরা হয়তো এখন এই সিচুয়েশনে বেশ কিছুটা লুজ করতে পারি। প্লাস আমাদের মার্কেট কিন্তু বিগত 2 বছর ধরে এত পরিমাণ ইনভেস্টমেন্ট করেছে, একদিকে এফআইআই করেছে, একদিকে ডিআইআই করেছে। ডিআইআই বলতে শর্টে যদি ডিআইআই সম্পর্কে বলি, তুমি আমি আমরা যে ইনভেস্টমেন্ট গুলো করছি মিউচুয়াল ফান্ড গুলোতে করছি, সেই মিউচুয়াল ফান্ড থেকে হাজার হাজার কোটি টাকা কিন্তু এই স্টক মার্কেটে ঢালা হচ্ছে। শুধু তুমি আমি বলি না, বড় বড় যারা ইনভেস্টার আছে তারাও কিন্তু এখানে ঢালছে, প্লাস এফআইআই আসছে, মানে ডবল এফেক্টে এই মার্কেট ওভারভ্যালুড হয়ে গেছে। মার্কেটের স্পেশালিস্ট যারা, তারা কি বলছে? তারা বলছে এই সিচুয়েশনে overvalued market. Second one DBS বা যারা গ্লোবাল মানি ম্যানেজার রয়েছে তারা কি করছে, এখান থেকে মার্কেট থেকে টাকা তুলে নিচ্ছে। থার্ড ওয়ান ডিবিএস কোম্পানি, তারা যে কথাটা বলছে, ডিবিএস ব্যাংক ওরা যে প্রেডিকশন করেছে, তারা বলেছে ইন্ডিয়া কিন্তু ভবিষ্যতে বেশ কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তো এত কিছু নেগেটিভিটির মধ্যে যে পজিটিভ ঘটনাটা মনে হচ্ছে সেটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং। সেটা হচ্ছে পজিটিভিটির যে জায়গাটা তৈরি করছে বা আশার আলো তৈরি করছে, সেটা হচ্ছে কিন্তু নেক্সট কোয়ার্টারের রেজাল্ট, অর্থাৎ যে রেজাল্টটা আসতে চলেছে, যাকে আমরা বলবো Q2 financial 2025। তো এই রেজাল্টটা আমাদেরকে কিন্তু চেঞ্জেস আনতে পারে কিছু কিছু স্টকের, সব স্টক নয়। তো সেইগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা, যে 5টা স্টককে নিয়ে কথা বলছি সেই স্টকগুলো কিন্তু এক্সেপশনাল বিজনেস রয়েছে। সেই স্টকগুলো কি এবার কিভাবে কাজ করছে, কেন আমি বলছি, সেগুলো শুরু করা যাক। প্রথম স্টকটার কথা বলবো জোম্যাটো। জোম্যাটো কিন্তু দেখে নি বিগত প্রথম থেকে শুধু লস আর লস ছাড়া কিছু ছিল না, কিন্তু কোম্পানি স্প্রেড করেছে, কোম্পানি ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা বেটার ওয়েতে করছে এবং এটা এক্সপেক্ট করা হচ্ছে, অ্যানালিস্টরা যেটা এক্সপেক্ট করছে যে আগামী রেজাল্ট কিন্তু খুব ভালো আসতে চলেছে, মানে কোম্পানি যেভাবে কাজ করছে, ফলে যদি আমি ইয়ার অন ইয়ার বেসিস দেখি তাহলে কিন্তু দেখবো কোম্পানিটা কিন্তু প্রায় 64%-এর মতো কিন্তু জাম্প করতে পারে বলে এক্সপেক্ট করছে এরা। ফলে এটা একটা কিন্তু বড় জায়গা তৈরি করবে। No buy or sell recommendation, তোমরা যারা কিনবে তারা অবশ্যই নিজেরা চিন্তা ভাবনা করে তবে নেবে, কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়। এদের নেট প্রফিট কিন্তু বলছে 600, 6 গুণ বাড়তে পারে নেট প্রফিট, এবং যেটাকে বলছি কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি তাহলে 11% মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। সিকিউরিটি এটাকে একটা পজিটিভ জায়গা দিয়েছে এবং বলছে যে আগামী দিনে এই পেটিএম এর যে এন্টারটেনমেন্ট এই পার্টটাকে এরা যুক্ত করার ফলে এদের কিন্তু আরো বেটার ভাবে এরা কাজ করতে পারবে এবং পজিটিভ ওয়েতে রিটার্নটা আনতে পারবে। সেকেন্ড স্টকটার কথা বলবো, এটা খুব ইন্টারেস্টিং। এই স্টকটাও কিন্তু ভালো জায়গা রয়েছে। স্টকটা basically industrial related plus automotive জায়গা, এই দুটো থেকে রেভিনিউ আসছে। কি কোম্পানির নাম? টেকনোলজি ড্রিভেন কোম্পানি এটা, কেইন্স টেকনোলজি। কেইন্স টেকনোলজি ইন্ডাস্ট্রিয়ালের উপর কাজ করছে, ইনক্লুডিং যেরকম রয়েছে ইভি ক্ষেত্রে ইলেকট্রনিক ভেহিকলস, এবং সেকেন্ড ওয়ান হচ্ছে সেটা হচ্ছে অটোমোটিভ সেক্টর। 85% রেভিনিউ কিন্তু দুই জায়গা থেকে আসছে। ম্যানেজমেন্ট এক্সপেক্ট করছে রেভিনিউ আগামী দিনে 3000 ক্রোর্স এর জায়গায় পৌঁছতে চলেছে এবং হিউজ ভাবে কিন্তু ইমপ্রুভমেন্ট করবে, অর্থাৎ 60%-এর বেশি কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ এক্সপেক্ট করছে এবং সেমিকন্ডাক্টরের কোম্পানিটাও কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। আমরা অলরেডি জেনে ফেলেছি কেইন্স টেকনোলজি দুর্দান্তভাবে এগিয়ে চলেছে প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত, এবং ভ্যালুয়েশন খুব হাই জায়গা চলেছে, কিন্তু বিজনেস গ্রোথ ভালো রয়েছে। আর যেটা বক্তব্য সেটা হচ্ছে এক্সপেকটেশন খুব ভালো রয়েছে রিটার্ন পজিটিভিটি। কেন? প্রেজেন্টলি আরেকটা রিজন রয়েছে, সেটা হচ্ছে 3300 কোটি, 3300 ক্রোর্স এর কিন্তু ইনভেস্টমেন্ট করেছে এরা সেমিকন্ডাক্টরের উপরে। এই ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টটা গুজরাটে ইনস্টলেশন কাজ চলছে এবং এটা থেকে যখন রেভিনিউ প্রোডাকশন শুরু করবে তারা কিন্তু পজিটিভ জায়গা আসবে। ম্যানেজমেন্ট থেকে খুব সুন্দর কথা বলছে যে আমরা যে পরিমাণ ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছি, এর যদি 1 টাকা আমি ক্যাপিটাল এক্সপেন্ডিচার করি তাহলে তার যে এক্সাক্ট যে রেভিনিউ পরিমাণ সেটা কিন্তু 1.5 থেকে 2 টাকা আসবে, অর্থাৎ মানে মোটামুটি 1.5 থেকে 2 গুণের বেশি রেভিনিউ এক্সপেকটেশন কিন্তু করা যাচ্ছে এই কোম্পানিটা থেকে। তো এটা একটা কিন্তু পজিটিভ জায়গায় যাচ্ছে বলে আমি মনে করে নিচ্ছি। এবং যেটাকে বক্তব্য ওরা আরেকটা কথাও খুব সুন্দর বলেছেন ম্যানেজমেন্ট থেকে, এই যে 3300 কোটি টাকা কাজ চলছে। সেক্ষেত্রে স্টেট এবং সেন্ট্রাল 75% সাবসিডি দিয়েছে, ফলে আলটিমেটলি কোম্পানিটা কিন্তু অনেক বেটার ওয়েতে কাজ করতে পারবে বলে আমি মনে করে নিচ্ছি। চলে আসা যাক থার্ড কোম্পানির দিকে। এটাকেও আমরা দেখতে পাচ্ছি নেক্সট কোয়ার্টার মানে কোয়ার্টার টুতে আমরা দেখবো এর রিটার্নটাও কিন্তু খুব ভালো আসবে বা নেট প্রফিটেবিলিটি খুব ভালো আসবে, রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কোম্পানি কি নাম? কল্যাণ জুয়েলার্স। কল্যাণ জুয়েলার্সে এই মুহূর্তে যারা অ্যানালিস্ট যারা বলছেন, এটা আমার বক্তব্য নয়, যারা রিসার্চ করছে, যারা অ্যানালিসিস করছে তাদের বক্তব্য, এবং সেই বক্তব্য অনুযায়ী তারা রিসার্চ করে দেখেছে কোম্পানিটা কিন্তু ইমপ্রুভমেন্ট করছে, মানে জুয়েলারি সেকশন বা জুয়েলারি সেক্টরে বিরাট বড় আগামী দিনে বুম আসতে চলেছে। তো এই যে বুম আসতে চলেছে সেক্ষেত্রে কিন্তু যে স্টকটার কথা বলছি কল্যাণ জুয়েলার্স, এও কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে এবং এর প্রফিটেবিলিটি বাড়ছে এবং এক্সপেক্ট করছে 31.5% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও যথেষ্ট ভালো হতে পারে। এবং ম্যানেজমেন্ট তরফ থেকে খুব সুন্দর কথা বলছে কল্যাণ জুয়েলার্স সম্পর্কে। কল্যাণ জুয়েলার্স সম্পর্কে বলছে এরা আগামী দিনে আরো বেটার জায়গায় আমরা যেতে চলেছি। প্রেজেন্টলি মানে লাস্ট কোয়ার্টারে আমরা 24খানা স্টোর খুলেছি, আউটলেট খুলেছি। এবার এটা মিলিয়ে 241খানা স্টোর আমাদের টোটাল হলো। আর সামনে দিওয়ালির মধ্যে আমরা 35টা স্টোর আরো খোলার চিন্তা ভাবনা রেখেছি। ফলে এই স্টোরগুলো থেকে ইনকাম আরো বাড়বে, ইনকাম বিজনেসটা খুব ভালো রয়েছে, বিজনেসের গ্রোথ রয়েছে, এক্সপেকটেশন ভালো রয়েছে। ফলে আগামী দিনে এই কোম্পানি থেকে আমরা একটা ভালো পরিমাণে রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো ফোর্থ কোম্পানির দিকে, কেইসি ইন্টারন্যাশনাল। কোম্পানিটাকে কি হচ্ছে, ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনে যত ইমপ্রুভমেন্ট হবে তত কোম্পানির লাভ হবে বাকিদের মতো। কিন্তু এর ক্ষেত্রে স্পেশালিটি হচ্ছে প্রচুর অর্ডার পেয়েছে, অর্ডারগুলো এক্সিকিউশন হলে কিন্তু লাভ হবে এবং কিছু অর্ডার এক্সিকিউশন হয়ে গেছে, সেটা কিন্তু আমরা এই কোয়ার্টার টুতে রেজাল্ট আমরা এর একটা এফেক্ট আমরা দেখতে পারবো। প্রেজেন্টলি যেটা বক্তব্য, ওরা কিন্তু প্রচুর পরিমাণে মানে 5000 ক্রোর্স এর বেশি কিন্তু অর্ডার বুক রয়েছে। এবং এটা ওরা আরেকটা ঘটনা হচ্ছে কি, রিনিউয়েবল এনার্জি সেক্টরেও কিন্তু কাজ করছে। আমরা যেটা জেনেছিলাম 500 জিগাওয়াটের যে total renewable energy production target government of India রেখেছে, তার সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে কেইসি ইন্টারন্যাশনাল। ফলে আমরা এর ক্ষেত্রে কিন্তু ভালো জায়গা দেখতে পারবো। ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশন উপর কাজ করে, প্রজেক্টেড গ্রোথ রয়েছে 25%, অর্থাৎ আমরা দেখবো ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু 25%-এর মতো গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছে। ফিফথ যে কোম্পানিটাকে চলে আসবো, খুব ইন্টারেস্টিং কোম্পানি, ইলেকট্রনিক লিমিটেডের উপর, ভারত ইলেকট্রনিক লিমিটেড। ডিফেন্সের ইলেকট্রনিক্স রিলেটেড যে কাজকর্মগুলো ডিফেন্স সেক্টরের, সে সমস্ত কিছু ম্যাক্সিমাম মানে 37% মার্কেট শেয়ার কিন্তু কোম্পানিটা হোল্ড করছে। কোম্পানির ফান্ডামেন্টাল ভালো, large cap company, future growth খুব ভালো রয়েছে, আমাদের ফান্ডামেন্টালও খুব সুন্দর দিচ্ছে এবং অর্ডার ইনফ্লো হয়েছে, মানে এসছে অর্ডারগুলো, পরিমাণ প্রায় 25,000 কোটি টাকা, 25,000 ক্রোর্সের বেশি। এবং আমরা এক্সপেক্ট যেটা করছে অ্যানালিস্টরা, এক্ষেত্রেও প্রায় 30%-এর বেশি কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে প্রফিটেবিলিটিতে আমরা ভালো জায়গায় দেখব। আমরা গতবারের সঙ্গে যদি তুলনা করি, গতবারে কিন্তু খুব ভালো প্রফিট দেখাতে পারেনি, বরঞ্চ লস দেখিয়েছিল। কিন্তু এবারে এক্সপেক্ট করছে এনআরআই যারা অ্যানালিস্ট, তারা বলছে এবারে কিন্তু ভারত ইলেকট্রনিক লিমিটেড ভালো রেজাল্ট করবে। এটা একটা মিনি রত্ন কোম্পানি। ভবিষ্যতে যত ডিফেন্স সেক্টরে ইমপ্রুভমেন্ট হবে তত ইমপ্রুভমেন্ট হবে। প্লাস অতিরিক্তভাবে এরা সেমিকন্ডাক্টরেও কিন্তু কাজ শুরু করছে। সেমিকন্ডাক্টরে প্ল্যান্ট ইনস্টলেশন করা, তার সঙ্গে অর্ডার নেওয়া, টেকনোলজিকে নতুনভাবে নিয়ে আসা, টেকনোলজির সঙ্গে নিজেদেরকে একাত্মবোধ করা, একসঙ্গে ওরা মিলে টেকনোলজিকে আন্ডারস্ট্যান্ড করা, বাইরের টেকনোলজির সঙ্গে নিজেদেরকে অ্যাসিমিলেশন তৈরি করা, মানে আলটিমেটলি এটা একটা পজিটিভ জায়গা তৈরি করছে। এবং এর যে রেজাল্টটা আমরা 2-3টে কোয়ার্টারের মধ্যে দেখতে পারবো। ফ্যান্টাস্টিক কোম্পানি এবং কারেকশন যদি হয়ও সেক্ষেত্রেও কিন্তু এটা ভালো জায়গা তৈরি করবে। তাহলে আমাদের 5টা কোম্পানি বোঝা গেল, প্রতিটা কোম্পানির রেজাল্ট কিন্তু এক্সপেকটেশন করছি ভালো আসবে। আসা যাক শেষ দিকে ঘটনায়। মার্কেট সিচুয়েশন বাড়বে, কমবে, উঠবে, পড়বে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, চিরকালের ব্যাপার। আমাদের কাজ এটা নয়, অ্যাজ এ ইনভেস্টর হিসেবে বলতে চাইছি, সেটা হচ্ছে আমাদের কাজ এটা নয় যে আমরা ভীত হয়ে এখান থেকে এক্সিট করে যাব বা আর কিছু করব না, বরঞ্চ ফান্ডামেন্টালি স্ট্রং যেসব কোম্পানিগুলো ফিউচার গ্রোথ ভালো রয়েছে বা আমরা এক্সপেক্ট করতে পারি যে ভবিষ্যতে গিয়ে আমাদেরকে একটা ভালো জায়গা দিতে পারে, ঠিক এই সব স্টকগুলোর ক্ষেত্রে আমরা বুঝে শুনে ইনভেস্ট করব। আগামী দিনে আমার সঙ্গে থাকবে এবং আশা করব যে আগামী দিনে আমরা আরো বেটার জায়গায় পৌঁছতে পারবো। এইসব আশা নিয়ে শেষ করছি। নমস্কার।